আমি জানি আমার জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যারা দায়িত্ব নিতে আসেন আসলে জীবনটাকে মানে ঝুঁকি নিয়েই আসে। রোদ বৃষ্টি মাথায় নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যান।
রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে দায়িত্বশীল বাহিনী প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। রাষ্ট্রের সর্বোচ্চ ভিভিআইপিদের সুরক্ষা দেয়া এই বাহিনীর চৌকস সদস্যরা এক একজন লড়াকু। পিজিআরের নজরদারিতে নিরাপদ থাকেন সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। নিশ্ছিদ্র নিরাপত্তাই গার্ডসের লক্ষ্য, এই মন্ত্রে দীক্ষিত নিরাপত্তা খাতের বিশেষায়িত এই রেজিমেন্ট প্রতিষ্ঠার ঊনপঞ্চাশ বছর পার করল। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রোববার দুপুরে ঢাকা সেনানিবাসে PGR সদর দপ্তরে যান প্রধানমন্ত্রী sheikh hasina. সেখানে তাঁকে অভ্যর্থনা জানান সেনাপ্রধান এবং PGR কমান্ডার, সালাম জানায় কোয়ার্টার গার্ড। এরপর শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। বিভিন্ন সময়ে দায়িত্ব পালন করতে গিয়ে পিজিআরের শহীদ সদস্যদের পরিবারের হাতে তুলে দেন অনুদান ও উপহার। এরপর উপস্থিত PGR জওয়ানদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সরকার প্রধান। তিনি বলেন, অত্যাধুনিক সরঞ্জামের সংযোজনে অপারেশনাল সক্ষমতা বেড়েছে পিজিআরের। রেজিমেন্টের সার্বিক প্রশংসাও করেন তিনি।
প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টেও অত্যাধুনিক অস্ত্র এবং বিবিধ সরঞ্জাম এবং এর অন্তর্ভুক্ত উঠেছে এবং এই রেজিমেন্টের অপারেশনাল এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে উপযুক্তভাবে সহায়ক হয় সেই ব্যবস্থা আমরা নিই এবং এর সংখ্যাও আমরা বাড়িয়ে দিই। আগে খুব অল্প সংখ্যক ছিল, দীর্ঘ সময় তাদের ডিউটি দিতে হতো, সেজন্য আমরা এর সংখ্যাটাও বাড়িয়ে দিয়েছিলাম। অন্তত আমি বলি বলবো যে আজকে এটা অত্যন্ত সুসংহত বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করেছে। তাদের ভূমিকা আজকে অত্যন্ত প্রশংসনীয়। জীবনের উপর ঝুঁকি নিয়ে এবং এই রোদ বৃষ্টি মাথায় নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যান, সেজন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি জানি আমার জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যারা দায়িত্ব নিতে আসেন আসলে জীবনটাকে মানে ঝুঁকি নিয়েই আসেন, সেই জন্য আমার সব সময় দোয়া থাকে যে আমি যেমন আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, সেই সাথে সাথে আমার সাথে যারা কাজ করে সকলের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে নিরাপদ রাখে, হেফাজত করে, সেটাই আমি চাই। আমাদের লক্ষ্য দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
বাংলাদেশ কারো মুখাপেক্ষী হয়ে চলবে না জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, রক্তচক্ষুতে নির্ভীক থেকে এগিয়ে যাবে দেশ।
যে বড় দেশ বলেছিল আমরা বাস্কেট কেস হবো, সেখানে দারিদ্র্যের হার হলো সতেরো পার্সেন্ট। তা আমি বলছিলাম যে এক পার্সেন্ট হলেও আমি কমাবো, যেন বলতে পারি যে বাস্কেট কেস না, দেখেন তো আপনাদের থেকে ভালো আছি। কারো ওরকম রক্তচক্ষুতে আমরা ভয় পাই না, আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি, সেটা আমরা প্রমাণ করে আজকে বিশ্বে সেটা দেখিয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশকে আর কেউ পিছনে টানতে পারবে না। আমরা অপ্রতিরোধ্য গতিতে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত রাখতে সক্ষম হব।
সম্ভাব্য সব ঝুঁকি মোকাবিলা করে নিরাপত্তা সুরক্ষা দেয়ার গুরুদায়িত্ব পালন করা পিজিআরকে আরও দক্ষ হয়ে গড়ে উঠতে আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।